আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো চেহেলকাফ দ্বারা বাড়ি বন্ধ করার তদবীর সম্পর্কে। চেহেলকাফ দ্বারা বাড়িটি বন্ধ করলে মজবুতভাবে কিভাবে কোন নিয়মে বাড়ি বন্ধ করা যায় এবং এই বাড়িটি বন্ধ করার পরে অত্যন্ত শক্তিশালীভাবে বাড়িটি বন্ধ হয়ে যাবে, কোনো জিন পরি দেও দানব ভূত প্রেত ওই বাড়িতে প্রবেশ করতে পারবে না এবং কোনো ক্ষতি করতে পারবে না, সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের আজকের মূল আলোচনা পর্বে আমরা ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে চেহেলকাফ দ্বারা বাড়ি বন্ধ করার তদবির সম্পর্কে। এই চেহেলকাফ দ্বারা কিভাবে আপনারা বাড়ি বন্ধ করবেন? অনেক সময় দেখা যায় বাড়িঘরের মধ্যে জিন পরি দেও দানব ভূত প্রেত তারা বসবাস করে থাকে আর ওই বাড়ির লোকজনদেরকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করতে থাকে। তা আপনি এই ক্ষতির হাত হতে রক্ষা পাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য আপনাকে যে কাজটি করতে হয় সেটি হচ্ছে যে বাড়িকে বন্ধ করে দেওয়া। তো এ বিষয়ে পূর্বেই আমার ভিডিও রয়েছে আমার এই চ্যানেলের মধ্যে, আপনারা হয়তো অবগত আছেন। কিন্তু আজকের বাড়ি বন্ধ করার বিষয়টি একটু ভিন্ন প্রক্রিয়া, অর্থাৎ চেহেলকাফ দ্বারা। চেহেলকাফ সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অনেকেরই মুখস্থ রয়েছে চেহেলকাফ। চেহেলকাফের মধ্যেও কয়েক প্রকার চেহেলকাফ রয়েছে, অনেক আকাবির অনেকভাবে ভিন্ন ভিন্নভাবে এনেছেন। যদিও এটি রচনা করেছেন 40টি কাফের সমন্বয়ে হযরত বরফের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, কিন্তু পর্যায়ক্রমে এক একজন আকাবির তাদের আকাবিরদের গ্রন্থাদির মধ্যে এক একভাবে কিছুটা শব্দের উচ্চারণগত পার্থক্যে বেশ কয়েকটি চেহেলকাফ রয়েছে। আপনাদের কাছে যে চেহেলকাফটি রয়েছে, যেটি মুখস্থ রয়েছে, আপনারা যেই চেহেলকাফটি রয়েছে সেটি দিয়ে আপনারা এই কাজটি করতে পারবেন।
তো যাই হোক, এখন আপনাকে এই বাড়ি বন্ধ করার জন্য যে কাজটি করতে হবে, আপনাকে 4টি লোহার পেরেক সংগ্রহ করতে হবে এবং 4টি ছোট ছোট শিশি বা বোতল সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এই 4টি পেরেকের উপর মহাপবিত্র আল কোরআনের 73 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা মুজাম্মিল। এই সূরা মুজাম্মিলটি তিনবার পড়তে হবে। তিনবার পাঠ করে তিনবার ওই পেরেকের মধ্যে দম করতে হবে, অর্থাৎ ফু দিতে হবে। তারপরে কি করতে হবে, চেহেলকাফ, চেহেল কাপটি তিনবার পাঠ করতে হবে এবং তিনবার ওই পেরেকের মধ্যে ফু দিতে হবে বা দম করতে হবে। তাহলে আপনার এখানে ফেরেকের দায়িত্বটি শেষ হলো। কি করবেন, প্রথমে 4টি ফেরেক নেবেন, তার মধ্যে পবিত্র কোরআনের 73 নম্বর সূরা মুজাম্মিলটি পাঠ করবেন তিনবার, ফেরেকের মধ্যে ফু দিবেন। চেহেলকাফ শরীফ তিনবার পাঠ করবেন, তিনবার ফুক দেবেন। তাহলে আপনার এই দায়িত্বটি শেষ হলো। আর চেহেলকাফ শরীফটি যদি বলতে যাই, অনেক রকম, পূর্বেই বলেছি যে অনেক রকম চেহেলকাফ রয়েছে, আপনারা এই চেহেল কাপটিও পাঠ করতে পারেন। কাফাকা রাবুকা কামিয়াকফিকা ওয়াকিফাতান কিফকাফু হা কাকামিনিন কানামিন কুলুকিন তাকিরু কাররান কাকারিল কারিফি কাবাদিন তাহাকে মোশাক শাকান কালুক লুকিন লাকাকিন কাফাকা মাবি কাফাকাল কাবু কুরবাতাউ ইয়া কাউকাবান কানা ইয়াকি কাউকাবাল ফলকে। অনেক জায়গায় কাউকাবাল ফালাকি লেখা রয়েছে। তো যাই হোক, আপনারা এই চেহেলকাফ শরীফটি তিনবার পাঠ করে তিনটি ফুঁক দিয়ে তাহলে ফেরেকের দায়িত্ব শেষ করলেন। এবার দ্বিতীয় কাজটি যেটি, সেটি হলো যে আপনারা 4 টুকরা কাগজ নেবেন। কাগজ নেওয়ার পরে এখানে একটি দোয়া দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি চেহেল কাপটিও দেখতে পাচ্ছেন আপনারা। এই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা লেখার পরে আপনারা চেহেল কাপটি লিখবেন। চেহেল কাপটি ইতিমধ্যেই আমি উচ্চারণ করেছি, আপনারা শুনেছেন। কাফাকা রাব্বুকা কামিয়াকফিকা ওয়াকিফাতান কিফকা ফুহা কাকামিনিন কানামিন কুলুকিন তাকির রুকাররান কাকারিল কারি ফিকাবাদিন তাহকি মুশাশাকাতান কালুক লুকিন লাকাকিন কাফাকা মাবি কাফাকাল কাবু কুরবাতাউ ইয়া কাউকাবান কানা ইয়াকি কাউকাবাল ফলকি বা ফালাকি, দুটো একটা যেটি লেখেন। এই দোয়াটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা লিখে এই চেহেলকাফ শরীফটি আপনারা জাফরান কালি দ্বারা লিখবেন, গোলাপ জল মিশ্রিত জাফরান কালি দ্বারা লিখে এটিকে ভাঁজ করে ওই শিশি, ছোট যে শিশি, শিশির মধ্যে বা বোতলের মধ্যে পুড়িয়ে নেবেন। পুড়িয়ে এমনভাবে কাকটি বন্ধ করে দিবেন যেন এর মধ্যে পানি প্রবেশ করতে না পারে। তাহলে আপনার দ্বিতীয় কাজটি, দ্বিতীয় দায়িত্বটি শেষ হলো। প্রথমে 4টি পেরেকের দায়িত্ব শেষ হলো, দ্বিতীয়ত আপনারা কাগজের টুকরায় 4টি শিশির মধ্যে ভরলেন লিখে।
চেহেলকাফ এবং দোয়াটি লিখে। তাহলে দ্বিতীয় কাজটি শেষ হলো। এখন তৃতীয় যে কাজটি করতে হবে, আপনারা কিছু বালু নিতে হবে, একটু বেশি করে বালু নিতে হবে। বেশি করে বালু নিয়ে আপনারা মহাপবিত্র আল কোরআনের 86 নম্বর সূরাটির নাম হচ্ছে আত-তারিক। সূরা তারিকের শেষের তিনটি আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল্লিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই তিনটি আয়াত আপনারা এই তিনটি আয়াত তিনবার পাঠ করে ওই বালুর মধ্যে ফু দিবেন। বালুটা একটু বেশি করে নেবেন যেন আপনার সারা বাড়িতে ছিটিয়ে দেওয়া যায়। এই পরিমাণ, এত পরিমাণ বালু নেবেন। নেওয়ার পরে আপনার দায়িত্ব শেষ হলো। কাজ হলো কয়টা? তিনটা। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, বাড়ির চার কোণাতে চারটি গর্ত করে রাখবেন। আগেই গর্ত করে নেবেন, যেদিন বাড়িটি বন্ধ করবেন ওই দিন আগেই গর্ত করে নেবেন, এক হাত পরিমাণ, এক হাত পরিমাণ গর্ত করে নেবেন। নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, চারজন লোক, আলেম হলে ভালো, চারজন হাফেজ হলে ভালো, এই চারজন লোকের সাথে আরও চারজন লোক নেবেন। কারণ এই যে তদবিরটা আপনারা চারটা তদবির করলেন, শিশির মধ্যে তদবির ভরলেন, চারটা পেরেক নিলেন, কিছু বালু রাখলেন। এখন এই চারজন লোক চার কোণার মধ্যে দাঁড়িয়ে যাবে, চারজন লোক চার কোণায় দাঁড়িয়ে আজান দিবে, আর চারজন লোক এই তদবিরগুলো মাটির মধ্যে দাফন করবে। আর কিছু লোক রাখবেন যে বালুগুলা সারা বাড়িতে কোথাও যেন কোনো ফাঁকা না থাকে, সমস্ত বাড়ির মধ্যে যেন এই বালুগুলা ছিটিয়ে দেওয়া যায়। তবে খেয়াল রাখার বিষয় হলো যে আজান শেষ হওয়ার পূর্বেই আপনাকে এই কাজগুলো সমাধা করতে হবে। আপনি আগেই প্রস্তুত করে নিলেন পেরেক, শিশির মধ্যে লেখা, তারপরে বালু প্রস্তুত করা, এগুলো আগেই প্রস্তুত করে নেবেন। নেওয়ার পরে যখন আপনি তদবির প্রয়োগ করতে যাবেন, চারজন লোক চার কোনায় দাঁড়িয়ে আজান দেবে, আর চারজন লোক দিয়ে তাড়াতাড়ি করে দ্রুত গতিতে আপনি এই গর্তগুলার মধ্যে এই তদবিরগুলো আপনি দাফন করে দিবেন। দেওয়ার পরে আর কিছু লোক রাখবেন, একজন দুজন লোক রেখে দিবেন যাতে বালুগুলা সারা বাড়ির মধ্যে ছিটিয়ে দেওয়া যায়। তবে আরেকটি কথা না বললেই নয়, যেটি আপনার বাড়িতে হয়তো পূর্ব থেকেও জিনেরা বসবাস করতে পারে, তো কাজে আপনি যদি কারো বাসা বাড়ি ভেঙে দিতে যান, নিশ্চয়ই আপনাকে কেউ ছেড়ে দিবে না, তারা প্রতিহত করার চেষ্টা করবে। ঠিক তদ্রূপভাবে জিন জাতিদের মধ্যেও যারা দীর্ঘদিন পর্যন্ত আপনার বাড়িতে বসবাস করে থাকে, তাহলে আপনার ক্ষতি করতে পারে। তো যারা বাড়ি বন্ধ করতে যাবেন, প্রত্যেকটি লোক আপনারা নিজেদের শরীর বন্ধ করে নেবেন, আয়াতুল কুরসির মাধ্যমে আপনারা শরীরটা বন্ধ করে নেবেন, আর অন্যথায় আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। তো কাজেই যারাই যাবেন এই তদবির প্রয়োগ করার জন্য, আপনারা প্রত্যেকে নিজ নিজ নিজের শরীরটা আগে আয়াতুল কুরসির মাধ্যমে বন্ধ করে নেবেন। এভাবে নেওয়ার পরে আপনারা এই তদবিরটি প্রয়োগ করবেন। এটি অত্যন্ত একটি শক্তিশালী একটি তদবির। হ্যাঁ, আপনার বাড়িকে বন্ধ করার জন্য জিন, পরি, দেও, দানব, ভূত, প্রেত আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর সহসায় আপনার এই বাড়ি বন্ধটিকেও তারা নষ্ট করতে পারবে না। তো কাজেই এটি অত্যন্ত একটি শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী এই তদবির জগতের মধ্যে বাড়ি বন্ধ করার অত্যন্ত শক্তিশালী কার্যকর একটি তদবির হচ্ছে চেহেলকাফ দ্বারা বাড়ি বন্ধ করা। এই নিয়মটি সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে আরও একবার স্মরণ করে দিচ্ছি। প্রথমে আপনারা চারটি পেরেক নেবেন। চারটি পেরেক নেওয়ার পর সূরা মুজাম্মিল তিনবার পাঠ করে ওই পেরেকের মধ্যে ফু দিবেন। তারপরে চেহেলকাফ পাঠ করে তিনবার তিনটি ফু দিবেন, তাহলে পেরেকের কাজ শেষ হলো। তারপরে চার টুকরা কাগজের মধ্যে একটি দোয়া লিখবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। তারপর চেহেল কাপটি লিখবেন, লিখে এই চার টুকরা কাগজ চারটি শিশির মধ্যে ভালো করে আটকিয়ে দিবেন, যেন শিশির মধ্যে পানি না প্রবেশ করে। তাহলে দ্বিতীয় কাজটাও শেষ হলো। তিন নম্বর কাজটা, দায়িত্বটা হলো আপনাকে কিছু বালি সংগ্রহ করা। বালি সংগ্রহ করার পরে আপনি সূরা তারিকের শেষের তিনটি আয়াত পাঠ করে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও, এই তিনটি আয়াত পাঠ করে বালির মধ্যে ফু দিলেন, বালিটি উপস্থিত হয়ে গেল। তারপরে চারজন আলম চার কোনায় বাড়ির দাঁড়িয়ে আজান দিবে। আজান দেওয়ার সাথে সাথে তাদের সাথে আরও চারজন সহকর্মী রাখবেন, যাতে এই তদবিরগুলা মাটির মধ্যে দাফন করা যায়। পাশাপাশি আরও কয়েকজন লোক রাখবেন যেন বালুগুলা দ্রুত গতিতে বাড়ির মধ্যে ছিটিয়ে দেওয়া যায়। অর্থাৎ এই বালুগুলা বাড়ির মধ্যে ছিটিয়ে দিলে কী হবে, কোথাও পালিয়ে থাকতে পারবে না জিনগুলা, সমস্ত জিনগুলা বের হয়ে যাবে। তারপর আপনি দাফন করে দিবেন চতুর্কোনা দিয়ে। যখন আপনি বন্ধ করে দিবেন, এমনভাবে শক্তিশালীভাবে সীমানা প্রাচীরের মতো শক্তিশালী বাড়ি বন্ধ হয়ে যাবে। এর মধ্যে জিন, পরি, দেও, দানব, ভূত, প্রেত কোনো কিছুই প্রবেশ করতে পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ পাকের চাহে তো। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।